সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের জানিয়ে দেবো। দর্শক, তো আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সঙ্গে জানাবো আমরা আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, রসুন রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে দর্শক আজকে। তো আজকে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো কিন্তু হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো হালি পেঁয়াজ আজকে কয় টাকা দরে বিক্রি হচ্ছে? এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক, তো হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার 42 থেকে 48 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই যে আপনার হল্যান্ড পেঁয়াজের দাম কেমন। হল্যান্ড পেঁয়াজের দাম কিন্তু আজকে 18 থেকে 20 টাকা, আর এই পেঁয়াজটা কিন্তু আজকে মাত্র 15 টাকা দরে বিক্রি হচ্ছে। এরপর আপনাদের জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম দর্শক। তো এই দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আপনার, দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আপনার 70 থেকে 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা জানাচ্ছি আজকের এই ভিডিও দর্শক। এরপর আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 180 থেকে 185 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই চায়না রসুন। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই আদার দাম। এই যে কেওড়াটা দেখতে পাচ্ছেন, এই কেওড়াটা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 75 থেকে 80 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 100 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক এই বাজারে। এরপরে আপনার জানাবো যে আলুর দাম কেমন রয়েছে। আলুর বাজার দরদাম কিন্তু আজকে দর্শক মাত্র 12.5 থেকে 13.5 টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। মুন্সিগঞ্জ আলু সহই কিন্তু আজকে দর্শক আজকে 12.5 থেকে 13.5 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আলুর দাম দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।